আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শনিবার সিলেট মহানগর ও চার জেলায় বিএনপির কর্মসূচিতে থাকছেন যেসব কেন্দ্রীয় নেতা। এবার সাংবাদিক হয়রানি আটকের ঘটনায় যুক্তরাষ্ট্র সহ বারো দেশের উদ্বেগ। এদিকে বগুড়ার সজিমেক ছাত্রলীগের দু গ্রুপের সংঘর্ষ, আহত আট। পল্লী চিকিৎসককে কুপিয়ে গণপিটুনি খেলেন যুবলীগ নেতা। জানিয়ে দেব ইডেন কলেজ ছাত্রীকে ধর্ষণ মামলায় আওয়ামী লীগ নেতার আত্মসমর্পণ। সর্বশেষ জানিয়ে দেব বিশ জেলায় ঝড়ের পূর্বাভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য নির্ভরযোগ্য সংবাদ শুনুন। শনিবার সিলেট মহানগর ও চার জেলায় বিএনপির কর্মসূচিতে থাকছেন যেসব কেন্দ্রীয় নেতারা। বিএনপির যুগপৎ আন্দোলন অব্যাহত রয়েছে। এর অংশ হিসেবে বিদ্যুৎ, গ্যাস সহ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও আওয়ামী লীগ সরকারের সর্বগ্রাসী দুর্নীতির প্রতিবাদ এবং দশ দফা বাস্তবায়নের দাবিতে আগামী এক এপ্রিল সারা দেশের জেলা ও মহানগর পর্যায়ে অবস্থান কর্মসূচি পালন করবে বিএনপি। এদিন দুপুর দুটা থেকে বিকেল চারটা পর্যন্ত দু ঘণ্টা এ কর্মসূচি পালিত হবে। এসব কর্মসূচিতে দলের মহাসচিব, স্থায়ী কমিটির সদস্য ও কেন্দ্রীয় নেতারা প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করবেন। জানা গেছে, সিলেট মহানগরের কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে থাকবেন দলের ভাইস চেয়ারম্যান অধ্যাপক doctor A Z M Zahid Hossain. আর জেলার কর্মসূচিতে চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী থাকবেন প্রধান অতিথি হিসেবে। সুনামগঞ্জের চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির, হবিগঞ্জের সাংগঠনিক সম্পাদক ডাক্তার সাখাওয়াত হোসেন জীবন এবং মৌলভীবাজার সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আরিফুল হক চৌধুরী থাকবেন প্রধান অতিথি হয়ে। এছাড়া বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সব নেতা নিজ নিজ জেলায় অবস্থান কর্মসূচিতে প্রত্যক্ষভাবে অংশ নেবেন এবং সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদক তা কর্মসূচির সমন্বয় করবেন। বুধবার উনত্রিশ মার্চ বিকেলে বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপুর স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা যায়। সাংবাদিক হয়রানি আটকের ঘটনায় যুক্তরাষ্ট্র সহ বারো দেশের উদ্বেগ। Bangladesh এর সাংবাদিক হয়রানি ও আটকের ঘটনায় যুক্তরাষ্ট্র সহ বারোটি দেশ উদ্বেগ জানিয়েছে। আজ বৃহস্পতিবার মিডিয়া ফ্রিডম কোয়ালিশন Bangladesh এর পক্ষে ওই বারোটি দেশের ঢাকা মিশন এক যৌথ বিবৃতিতে উদ্বেগ জানায়। বিবৃতিতে বলা হয়েছে, আমরা Bangladesh এ মিডিয়া ফ্রিডম কোয়ালিশনের নিম্ন স্বাক্ষরকারী সদস্য দেশসমূহ সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা ও ভয়ভীতি প্রদর্শনের সাম্প্রতিক ঘটনাবলী বিষয়ে উদ্বিগ্ন। এর মাধ্যমে রয়েছে সুপ্রিম কোর্টের নির্বাচনের সংসদ সংবাদ সংগ্রহকারী সাংবাদিকদের ওপর সহিংসতা, আল জাজিরার লন্ডন ভিত্তিক সাংবাদিক ভাইয়ের ওপর হামলা, ঢাকা ট্রিবিউনের আলোকচিত্র সাংবাদিক উপর হামলা এবং সম্প্রতি প্রথম আলোর সাংবাদিক আটকের ঘটনা। আমরা সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে প্রতিটি ঘটনা দ্রুত ও নিরপেক্ষ তদন্তের অনুরোধ জানাচ্ছি। বিবৃতিতে স্বাক্ষর করা দেশগুলো হলো Australia, Canada, Denmark, France, Germany, Italy, Netherlands, Norway, Sweden, Switzerland, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য।
বগুড়ায় জসিমেক ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষ, আহত আট। বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ক্যাম্পাসে ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ দুই পক্ষের অন্তত আট নেতাকর্মী আহত হয়েছেন। বুধবার রাত সাড়ে বারোটায় সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ছাত্রাবাসের নিচতলায় অন্তত পাঁচটি কক্ষ ভাঙচুর করেছে ছাত্রলীগ নেতাকর্মীরা। আহতরা হলেন সজিমেক শাখা ছাত্রলীগের সভাপতি আতিকুর রহমান আসিফের অনুসারী ধ্রুব, অনিক, শুভ ও হৃদয়। এছাড়াও সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন রনির অনুসারী ইমতিয়াজ রেজা ফুয়াদ ও অমিয়। তারা বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। জানা যায়, সম্প্রতি মেডিকেল কলেজটিতে ভর্তির সুযোগ পাওয়া নবাগত ছাত্রদের নিজ গ্রুপে ভেড়ানোকে কেন্দ্র করে শাখা ছাত্রলীগ সভাপতি ও সাধারণ সম্পাদক অনুসারীদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সজিমেক ছাত্রাবাসে থাকা নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষার্থীরা জানান, দুই হাজার তেইশ সালে মেডিকেলের সুযোগ পাওয়া বত্রিশ ব্যাচের শিক্ষার্থীরা ক্যাম্পাসে ভর্তি হতে এসেছে। তাদের নিজ নিজ গ্রুপে ভেড়ানোকে কেন্দ্র করে শাখা ছাত্রলীগ সভাপতি ও সাধারণ সম্পাদকের অনুসারীদের মধ্যে বুধবার সন্ধ্যা থেকে দ্বন্দ্ব শুরু হয়। দ্বন্দ্বে জড়ানো সবাই ভর্তি হতে আসা বত্রিশ ব্যাচের শিক্ষার্থীদের ইমিডিয়েট সিনিয়র একত্রিশ ব্যাচের শিক্ষার্থী। এক পর্যায়ে আধিপত্য বিস্তার নিয়ে মধ্যরাতের দিকে ছাত্রলীগের দু গ্রুপের মধ্যে প্রথমে হাতাহাতি ও পরে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় ছাত্রাবাসের নিচতলায় অন্তত পাঁচটি কক্ষ ভাঙচুর করা হয়। বগুড়া সজিমেক শাখা ছাত্রলীগের সভাপতি আতিকুর আসিফ বলেন, জুনিয়ররা ক্যাম্পাসে আসার পর তাদের থাকা ও নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। তবে সাধারণ সম্পাদকের অনুসারীরা আমার কর্মীদের ওপর অস্ত্র নিয়ে হামলা চালিয়েছেন। এতে চারজন আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এদের মধ্যে তিনজন গুরুতর জখম হয়েছেন। সংঘর্ষের সময় আমি ক্যাম্পাসে ছিলাম না। বগুড়া সজিমেক শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোজাম্মেল হোসেন রনি জানান, সভাপতি গ্রুপের নেতাকর্মীরা প্রথমে আমার নেতাকর্মীর ওপর হামলা চালিয়েছে। পরে শিক্ষকরা এসে আমাদের উভয় পক্ষকে নিয়ে মীমাংসা করে দিয়েছেন। এ নিয়ে দ্বন্দ্বের কিছু নেই। জুনিয়রদের মধ্যে ভুল বোঝাবুঝি থেকে সূত্রপাত হয়েছে। ঘটনার সময় আমি সেখানে ছিলাম না। আমার চার কর্মী আহত অবস্থায় হাসপাতালে আছেন। বগুড়া সিলিমপুর পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক আনিসুর রহমান জানিয়েছেন, ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে বুধবার রাতে সংঘর্ষ হয়। এখন ক্যাম্পাসে পরিস্থিতি শান্ত আছে। এ ঘটনায় আহতরা সজিমেক হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এ বিষয়ে কেউ কোনো অভিযোগ করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পল্লী চিকিৎসককে কুপিয়ে গণপিটুনি খেলেন যুবলীগ নেতা। মেহেরপুরের মুজিবনগর উপজেলার মহাজনপুর জমি সংক্রান্ত বিরোধের জের ধরে আব্দুল মান্নান নামের এক পল্লী চিকিৎসককে কুপিয়ে জখম করেছে মহাজনপুর ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম মিঠু। এ সময় স্থানীয় গ্রামবাসী মিঠুকে গণপিটুনি দেয়। বুধবার সন্ধ্যার দিকে মহাজনপুর বাজারপাড়া এলাকায় ঘটনা ঘটে। গুরুতর আহত মান্নান মহাজনপুর গ্রামের ওমর আলীর ছেলে। অভিযুক্ত মিঠু একই ইউনিয়ন কোমরপুর গ্রামের রেজাউল হকের ছেলে। আহত আব্দুল মান্নানকে মুজিবনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে তাকে রাজশাহী মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। পথিমধ্যে অবস্থার অবনতি হয় তাকে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এ বিষয়ে মুজিবনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী রাসেল জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। আব্দুল মান্নানের অবস্থা গুরুতর হয় রাজশাহী মেডিকেল কলেজে রেফার করা হলেও পথিমধ্যে অবস্থার অবনতি হলে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। অপরদিকে ঘটনাস্থল থেকে মিঠুকে হাসপাতালে নেওয়ার হলে কর্তব্যরত চিকিৎসক তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন।
ইডেন কলেজ ছাত্রীকে ধর্ষণ মামলায় আওয়ামী লীগ নেতার আত্মসমর্পণ। বিয়ের প্রলোভন দেখিয়ে ইডেন কলেজের এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে রাজধানীর লালবাগ থানায় দায়ের করা মামলায় আদালতে আত্মসমর্পণ করেছেন আওয়ামী লীগ নেতা মোনায়েম হোসেন জেমস। আজ বৃহস্পতিবার ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের ভারপ্রাপ্ত বিচারক রোকসানা বেগম হ্যাপির আদালতে আত্মসমর্পণ করে জামিন চেয়ে আবেদন করেছেন তিনি। এ বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ ইমরান আলী বিষয়টি জানিয়েছেন। গত পাঁচ ফেব্রুয়ারি মোনায়েম হোসেন জেমসের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে লালবাগ থানায় মামলা দায়ের করেন ভুক্তভোগী কলেজ ছাত্রী। আসামি জেমস সিরাজগঞ্জের তাড়াশ উপজেলা আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির সদস্য, ঢাকা কলেজের ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। এ মামলার অন্য আসামিরা হলেন জেমসের বাবা আব্দুল ওহাব ও জাকির হোসেন। মামলার এজাহারে বলা হয়েছে, ঢাকা ইডেন কলেজে পড়াশোনা করা অবস্থায় বাদীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়েন আওয়ামী লীগ নেতা মোনায়েম হোসেন জেমস। এক পর্যায়ে বিয়ের প্রলোভন বাদীকে লালবাগের রসুলবাগের একটি ভাড়া বাসায় একাধিকবার নিয়ে ধর্ষণ করেন মোনায়েম। এ অবস্থায় বাদী অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। বিষয়টি জেমসকে জানালে তিনি বাচ্চা নষ্ট করার জন্য চাপ দেন। বাধ্য হয়ে নির্যাতিতা নারী বিষয়টি জেমসের বাবা ভাইকে জানান, কিন্তু তারাও বাচ্চাটি নষ্ট করার কথা বলে বিয়ের আশ্বাস দেন। কিন্তু বিয়ে না দিয়ে কৌশলে গত তিন ফেব্রুয়ারি মোনায়েম হোসেন জেমসের সঙ্গে অন্য একটি মেয়ের বিয়ে দেন। বিশ জেলায় ঝড়ের পূর্বাভাস। বৃহস্পতিবার ভোর থেকে দুপুর একটা পর্যন্ত দেশের বিশ জেলায় ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত পূর্বাভাসে বলা হয়, রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে।